এই ভিডিওটি ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আগে এই ধরনের একটি ভিডিও আপডেট করেছিলাম।
আজকে আবার দেখাচ্ছি আর একটি ফর্ম। আসলে এখন ইমাম সাহেবদের এবং মুয়াজ্জিন সাহেবদেরকে যে ফর্ম ফিল করে পঞ্চায়েত প্রতিনিধিদের মাধ্যমে ব্লকে জমা করতে হচ্ছে, অনেক জায়গায় সরাসরি ব্লক অফিস থেকেও অফিসাররা আসছেন এবং মসজিদে কথা বলে তারা ফর্ম দিচ্ছেন এবং ফিল করছেন। তো আজকে আমার কাছে আরেকটি ফর্ম এসেছে, সেই ফর্মটি কিভাবে ফিল করা হবে সেটা আমরা দেখাচ্ছি। এখানে মস্ক ইনফরমেশন লেখা আছে, অর্থাৎ মসজিদের তথ্য। প্রথমেই বলা আছে ইসি নাম্বার। এই ইসি নাম্বারটা কি? এই ফর্মে কিন্তু ইসি নাম্বার লেখার আগে কিন্তু ভাবতে হবে। এই ইসি নাম্বার মানে হচ্ছে এনরোলমেন্ট সার্টিফিকেট নাম্বার। এবার কোন মসজিদের এনরোলমেন্ট সার্টিফিকেট নাম্বার থাকবে আর থাকবে না সেটা নিয়ে বলতে গেলে অনেক সময় লেগে যায়, তবু সংক্ষেপে বলছি, যে সমস্ত মসজিদ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ওয়াকফ দপ্তরের অধীন রেজিস্টার্ড হয়ে আছে তাদেরই কিন্তু ইসি নাম্বার থাকবে, বাদবাকি মসজিদগুলির ইসি নাম্বার থাকবে না। তাই আপনি আগে জেনে নেবেন যে আপনার মসজিদটি ওয়াকফ বোর্ডে রেজিস্ট্রিকৃত আছে কি না। যদি ওয়াকফ বোর্ডে রেজিস্ট্রেশন হয়ে থাকে বা রেজিস্টার্ড হয়ে থাকে তাহলে ইসি নাম্বার দেবেন, না হলে এটা ছেড়ে দেবেন। নেক্সট বলা আছে অ্যাড্রেস, অর্থাৎ ঠিকানা। এবার এই মসজিদটি কোন জায়গায় অবস্থিত তার গ্রাম, পোস্ট অফিস, থানা, পিন নাম্বার, জেলা উল্লেখ করবেন। যদি শহর এলাকা হয় তাহলে সেই পাড়ার নাম দেবেন, ওয়ার্ড নাম্বার দেবেন,
যে পৌরসভায় অবস্থিত সেই পৌরসভার নাম দেবেন এবং পিন নাম্বার দেবেন।
নেক্সট লাইনে বলা আছে জিপি, যদি গ্রাম পঞ্চায়েত হয় তাহলে পঞ্চায়েতের নাম দেবেন। আর পুলিশ স্টেশন পাশের ঘরে, এই পুলিশ স্টেশন বলতে থানা দেবেন। মৌজা নেম, অর্থাৎ কোন মৌজায় এই মসজিদটি অবস্থিত সেই মৌজার নাম দেবেন। ডান দিকের ঘরে খতিয়ান নাম্বার।
মসজিদের জমি যখন রেকর্ড হয়েছে সেই রেকর্ডে যে খতিয়ান নাম্বার উল্লেখ আছে সেই খতিয়ান নাম্বার এখানে লিখতে হবে। পরের ঘরটায় লিখতে হবে জেএল নাম্বার, অর্থাৎ যে মৌজায় অবস্থিত সেই মৌজার নাম অনুযায়ী জেএল নাম্বার এবং প্লট নাম্বার। প্লট নাম্বার মানে হলো দাগ নাম্বার, মসজিদটি যে দাগে অবস্থিত সেই দাগ নাম্বারটি উল্লেখ করতে হবে। পরের লাইনে লেখা আছে ল্যাটিচিউড এবং লঙ্গিচিউড, এর বাংলা মানে হলো অক্ষাংশ ও দ্রাঘিমাংশ। এটা মোটামুটি মোবাইলের জিপিএস সেটিংয়ের মাধ্যমে করতে হবে। এটা যদি কেউ নিজে করতে না পারেন তাহলে ব্লকের যারা প্রতিনিধি আসবেন তারাই করে নেবেন, অথবা এটা হতে পারে পাড়ার কোনো ছেলে যারা অনলাইন কাজে বা মোবাইলের কাজে খুবই এক্সপার্ট, তাদেরকে দিয়ে করে নিতে পারেন, তারা এটি করে দিতে পারবে। লাস্টের ঘরে বলা আছে ডেট অফ এস্টাবলিশমেন্ট, অর্থাৎ মসজিদটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, যার যা প্রতিষ্ঠাকাল সেটা উল্লেখ করবেন। যদি কোনো মসজিদ 50 বছর, 60 বছর বা 100 বছরের পুরাতন হয়ে থাকে সেটাও এখানে উল্লেখ করবেন।
পরের পার্টে আছে বেনিফিশিয়ারি ইনফরমেশন, অর্থাৎ ইমাম বা মুয়াজ্জিন সাহেব তার তথ্য এখানে লিখতে হবে। প্রথমেই বেনিফিশিয়ারি টাইপ, অর্থাৎ পাশেই লিখবেন ইমাম বা মুয়াজ্জিন। আপনি যদি ইমাম হন তাহলে ইমাম লিখবেন, আর যদি মুয়াজ্জিন হন তাহলে মুয়াজ্জিন লিখবেন। 2 ও 3 নম্বরে বলা আছে বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি। এই দুটি নাম্বার সবার জানা থাকবে না, এটি বিডিও অফিসের অফিসাররা এখানে লিখে নেবেন। তারপরে বলা আছে নেম, অর্থাৎ নাম। ইমাম সাহেব হলে ইমাম সাহেবের নাম লিখবেন, মুয়াজ্জিন সাহেব হলে মুয়াজ্জিন সাহেবের নাম লিখবেন। অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেটি এখানে লিখবেন। তারপরে আইএফএসসি কোড, প্রতিটি ব্যাংকের আইএফএসসি কোড থাকে, সেই কোডটি এখানে লিখতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্ট নাম্বার দেবেন আর আইএফএসসি কোড যদি না দেন তাহলে কিন্তু টাকা আসবে না, এটা দিতেই হবে। তারপরে বলা আছে অ্যাড্রেস, অর্থাৎ ইমাম সাহেবের যে ঠিকানা, বাড়ির ঠিকানা এখানে উল্লেখ করবেন। তারপর ডেট অফ বার্থ, ইমাম সাহেবের জন্ম তারিখ এখানে লিখবেন এবং পরের ঘরে মোবাইল নাম্বার, যে মোবাইল ফোনটি আপনি ব্যবহার করেন সচল আছে এবং যে মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ড, ব্যাংকের পাসবুক অর্থাৎ ব্যাংক সব জায়গায় লিঙ্ক করা আছে, সেই মোবাইল নাম্বারটি এখানে দেবেন। শেষের দিকে বলা আছে আধার নম্বর, আপনারা জানেন আপনাদের 12 সংখ্যার আধার নাম্বারটি এখানে লিখবেন। পরের ঘরে এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার সেই কার্ড নাম্বারটি এখানে লিখবেন। তারপরে প্যান নাম্বার, অর্থাৎ প্যান কার্ডের নাম্বার, এবং শেষে ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ কখন আপনি মসজিদে যোগদান করেছিলেন সেই তারিখটি এখানে লিখতে হবে। সেটা মসজিদ কমিটির রেজুলেশন বুকেই লেখা আছে। শেষে একটা ডিক্লারেশন, যেটা হচ্ছে all blank cells to be filled up with correct information, অর্থাৎ উপরের সমস্ত ফাঁকা ঘরগুলিতে আপনি যা লিখেছেন তা সবই সঠিক, এটা আপনি লিখবেন এবং নিচে আপনি একটি সিগনেচার করে দেবেন, অর্থাৎ সই করে দেবেন। সইটি বাংলা অথবা ইংরেজিতে করা ভালো, আরবিতে না করাই ভালো, কেননা সরকারি সব আধিকারিক আরবি ভাষা সম্পর্কে অতটা অবহিত নন। তো ইমাম সাহেবদের যে একাধিক ফর্ম দেওয়া হচ্ছে, আজকে দ্বিতীয় ফর্মটি দেখানো হলো। এই ভিডিওটি Partt - 2, এরপরে আরও একটি ভিডিও আসবে অন্য একটি ব্লকে বা জেলাতে যে ফর্ম দেওয়া হয়েছে সেই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সে নিয়ে। সকলকে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন অন্যান্য ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদের সুবিধার্থে। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।